মানুষ হারিয়ে যায়, ভীষণ আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আগলে রাখতে চাইলেও মানুষ হারিয়ে যায়, সমস্ত পিছুটান অবলীলায় ফেলে রেখে চলে যায়। পড়ে থাকে কেবল আরাম কেদারায় মাখা সকালের প্রথম এক চিলতে আলো, গা এলানো অলস দুপুরগুলোর মতো শান্ত কিছু স্মৃতি, বসন্তের মাধবীলতার মতো তীব্র কিছু অভ্যেস, আর কিছু কিছু ঘুম ভেঙে যাওয়া দুঃস্বপ্নের রাতের মতো গলায় জমাট বেঁধে থাকা চাপা আর্তনাদ। আসলে আসলে চিরকাল শব্দটা ডেথ সার্টিফিকেটে সিগনেচারের মতো অবাস্তব, আর মানুষের হারিয়ে যাওয়াটাই যেন মৃত্যুর মতো ধ্রুবসত্য।